বহু মানুষের বহু কিছু আছে কিন্তু মানুষ অনেকেই এবাভাবে ভালোবাসে না এইজন্য এটা কপাল লাগে এইজন্য তো ভাগ্য লাগে এইজন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আর সেকেন্ড কথাটা হলো আসলে আমি পেশায় তো আইনজীবী আইন পেশাই আমার কাজ আইনের বইনের নাড়াচাড়া করাই আমার शौक এটা আমার মন থেকে আসা এক ভালোবাসার ব্যাপার কোর্ট কাছারি আইন কানুন সুপ্রিম কোর্ট এগুলা মাথায় ঢুকলে দুনিয়ার আর কিছু আমার মনে থাকে না কারণ এটা আমার নেশার মতো আমার কাছে এক ধরনের আগ্রহের ব্যাপার আর মানুষ যেটা যে ভালোবাসে না সে সেটা ভালোভাবে করতে পারে না একটা জিনিস ভালোভাবে করার পূর্ব শর্ত হইলে ওই জিনিসটাকে ভালোবাসা পছন্দ করা মন থেকে মানা তবে ভালোভাবে করা যায় জবরদস্তি করে কোনো জিনিস বেশিক্ষণ টিকায় রাখা যায় না এই জন্য এই পথ যে পথ মানুষের সঙ্গে মিলেমিশে চলার পথ এই পথ যে পথ গ্রামে গঞ্জে সময় দেওয়ার পথ এটা আমার পেশার বাইরের কাজ আমি যে পেশা করি সকাল থেকে রাত পর্যন্ত আমার যে সময় যায় যে ভাবনা চিন্তা করে আমার সময় যায় আর এখন ভাবনা চিন্তা করে যেটা সময় যায় এটার মধ্যে একটু পার্থক্য একটু ফারাক আছে এই ফারাকটা গ্রামে আসলে সারাদিন কষ্ট করে সারা রাত কষ্ট করে রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার কোর্ট কাছারি করার পরে বৃহস্পতিবার রাত আসলে পরে শুক্রবার শনিবার এলাকার মানুষের সঙ্গে সময় পার করলে নিজের কাছে একটা ভিন্ন ধরনের আনন্দ অনুভব হয় আমি এই কারণেই আপনাদের কাছে আসি আসলে আমি হিসাব করে দেখেছি যে এই গ্রামে গঞ্জে ঘুরে সকলের দরবারে গিয়ে মানুষকে চিনে মানুষের সঙ্গে সময় পার করে আমার ফায়দা কি আমার লাভ কি আমি কি পাবো এখানে কি প্রাপ্তির আছে কি পাবো মানুষ আমাকে কি দিবে আমি বা মানুষকে কি দিতে পারবো এই প্রশ্ন তো মানুষ হিসেবে আমার নিজের মধ্যে যে আমি গেলাম গ্রামে গেলাম আমি কুলুঞ্জে গেলাম আমি হাতিয়ায় গেলাম আমি তেতুয়াতে গেলাম এই সব গ্রামে গ্রামে ঘুরে বেড়ালাম সাল্লায় গেলাম দিরাই গেলাম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গেলাম শেষ পর্যন্ত আমি কি করব শেষ পর্যন্ত আমি বা তাদের কি দিব আর তারা যে আমাকে এত ভালোবাসে পছন্দ করে তারাই আমাকে কি দিবে আর আমি তাদেরকে কি দিব এইরকম চিন্তা মাঝে মাঝে আমার মাথার মধ্যে আসে তখন মনে হয় মানুষের জীবনের বিভিন্ন থাকে এক সময় ছাত্র জীবনে এক ধরনের ফেজ থাকে এরপরে পেশাগত জীবনে আরেক ধরনের ফেজ থাকে এরপরে যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয় তাদের আরেক ধরনের ফেজ থাকে তারপরে এই করতে করতে একসময় জীবন আর সুখকর থাকে না কারো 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 কাছে সুখকর হয় আমার কাছে মনে হয় এই গ্রামগঞ্জের মানুষের যে ভালোবাসার স্পর্শ এত এত নিখাদ সুন্দর এবং এত আবেগপ্রবণ এর চাইতে মূল্যবান সম্পদ আর কিছু হতে পারে না ফলে আমি ঢাকায় থাকি অট্টালিকায় থাকি হয়তো টাকায় করা যাবে দেশ দেশের বাইরে ঘোরা যাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে আরাম আয়েস করা যাবে যখন কোর্ট ছুটি হয় বিদেশে চলে যাওয়া যাবে পরিবার নিয়ে সময় কাটানো যাবে কিন্তু এই গ্রাম বাংলার মানুষের সহজ সরল স্পর্শ যে স্পর্শ অত্যন্ত মূল্যবান এইটা দেশে দেশের বাইরে বিমানে ঘুরে এই আনন্দ পাওয়া যাবে না এটা ভিন্ন এক আনন্দ এটা ভিন্ন এক পরিবেশ যেখানে মানুষ মানুষকে এত কাছ থেকে এত ভালোভাবে পছন্দ করে এই পছন্দ আপনি আমেরিকায় পাবেন না এই পছন্দ এই ভালোবাসার স্পর্শ আপনি ইংল্যান্ডে আমেরিকায় পাবেন না আপনি অস্ট্রেলিয়ায় কানাডায় পাবেন না আপনি সুইজারল্যান্ডে নরওয়ে ফিনল্যান্ডে পাবেন না আপনি ফ্রান্সে কিংবা ইতালিতে পাবেন না ওখানকার মানুষ যান্ত্রিক যন্ত্রের মতো চলে তাই মেনটেন করে ঘন্টা মিনিট হিসাব করে চলে এইভাবে আমি আপনাদের এখানে আসছি আর আপনারা বসে আছেন দেখা হবে কথা হবে এইটা ওই সমস্ত দেশে এইভাবে চিন্তাও করা যায় না ফলে আমার কাছে সবচেয়ে বেশি মোটিভেটিং ফ্যাক্টর হলো সবচেয়ে বেশি আনন্দের বিষয় হলো ব্যক্তি মানুষ এবং তাদের হৃদয় স্পর্শী ভালোবাসার জায়গাটা আমরা এখান থেকে কোনো কিছু নিতে আসি নাই কোনো কিছু নেওয়ার কিছু নাই এখান থেকে আমাদের প্রাপ্তিরও কিছু নাই এই গ্রাম বাংলার মানুষের জমিন থেকে আমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার কিছু নাই কিন্তু যদি এই গ্রাম বাংলার মানুষের মাঝে এক ধরনের হাসি ফুটানো যায় যদি গ্রাম বাংলার মানুষের সঙ্গে কাজ করে তাদের জীবনের পরিবর্তন ঘটানো যায় এক ধরনের কাজ করে তাদের মধ্যে আনন্দ উল্লাস ফিরিয়ে আনা যায় এই গ্রাম বাংলার সিস্টেম ভাঙা যায় মানুষের মধ্যে হানাহানি কমানো যায় তাদের সন্তান সন্ততির চাকরির ব্যবস্থা করা যায় স্কুল কলেজ মাদ্রাসার ব্যবস্থা করা যায় স্বাস্থ্যের ব্যবস্থা করা যায় হাসপাতাল এবং সামাজিক বন্ধনগুলো চেঞ্জ করার জন্য নতুন করে কিছু গঠন করা যায় তাহলে হতে পারে এমন যে বাংলাদেশে দিরাই সাল্লার এই ছোট্ট হাওয়ারের ভূখণ্ড নতুন করে নতুন একটা উদাহরণ তৈরি করতে পারে এই যে সৃষ্টির নেশা এটা আমাকে সাংঘাতিক করে একটা নেশা থাকতে হয়তো কোন একটা কাজের পিছনে লাগতে গেলে এক ধরনের ভালোবাসা মহব্বত না থাকলে দীর্ঘ টিকে থাকা যায় না আমি এখানে কাজ করি দুই দিন কাজ করে আমি ঢাকায় চলে গেলাম আজান শেষু পাশে আটটা জানে ভাই তো এই জিনিসটাই এখানে সব চাইতে বেশি আমাকে মানে মোটিভেটেড করে আমি যে কথাটা বলার জন্য আমি আমার কৈফটটা দিয়ে শেষ করে দিব দেখেন এই গ্রামে গঞ্জে আমাদের লোকেরা বিদেশে থাকে ইংল্যান্ডে আমেরিকায় থাকে অস্ট্রেলিয়ায় কানাডায় থাকে ইটালিতে সাউথ আফ্রিকায় থাকে তারা ওখানে কষ্ট করে দিনে রাতে অনেক পরিশ্রম করে টাকা আয় করে তাদের এই আয়ের একটা অংশ বাংলাদেশে তারা প্রেরণ করে তাদের সন্তান সন্ততি কারো আত্মীয় স্বজন বাংলাদেশে থেকে এই টাকা পয়সাটা খরচ করে আবার আস্তে আস্তে বিদেশে যায় আবার চলাফেরা করে ওখানে যারা থাকে তারা তো উন্নত চিকিৎসা সেবা পায় ওখানে যারা থাকে তারা ডাক্তারের উন্নত চিকিৎসা সেবা পায় কিন্তু আমার এই ভাই বাংলাদেশে যে টাকাটা পাঠায় যে টাকাটা দিয়ে আমি আপনি এখানে চলি এই টাকাটা এখানে চলার পরে সব চাইতে ইম্পর্টেন্ট হলো এই টাকাটা দিয়ে আমরা এখানে কিন্তু উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারি না আমার আপনার কি হবে এখন আমার আপনার মা যদি এখন অসুস্থ হয় কই যাব। যাব। নিয়ে নিয়ে কোথায় যেতে আমার বোন সন্তান সম্ভব নারী তিনি অসুস্থ হলে কোথায় যাব এই মাত্র যদি বাচ্চা প্রসবের সময় আসে কার কাছে নিয়ে যাব। কোথায় সেই মেডিকেল সেন্টার কোন মেডিকেল সেন্টারে গেলে তা একটু সেবা পাবে তার একটা ইনস্ট্যান্ট সার্ভিস দরকার তার এখনই একটা অপারেশন দরকার তার কাছে নিয়ে যাব। আমি তো এরকম উদাহরণ দেখেছি এই গ্রাম বাংলায় এরকম মানুষ আছে যারা সন্তান প্রসব হওয়ার সময় দিছে গ্রাম থেকে সিলেটে যাইতে সুনামগঞ্জে যাইতে রাস্তায় সন্তান প্রসব হয়ে গেছে বহু ঘটনা আছে এরকম অথচ আমাদের লজ্জা হওয়ার কথা একটা নারীকে তো নিরাপত্তা দিতে পারছি না একজন সন্তান সম্ভব মাকে কোন কোনো সিকিউরিটি দিতে পারি না তার বাচ্চাটা রাস্তায় প্রসব হবে না আমি কিন্তু কোনো নিশ্চয়তা দিতে পারছি না আমরা ঢাকায় থাকি বিদেশে থাকি কিন্তু ব্যবস্থা তো গড়ে তুলতে পারি নাই আমরা তো ব্যবস্থা গড়ে তুলতে পারি নাই আকিলসা বাজারে আমরা ব্যবস্থা গড়ে তুলতে পারি নাই বোয়ালিয়া বাজারে আমরা ব্যবস্থা গড়ে তুলতে পারি নাই হুসেনপুর বাজারে আমরা ব্যবস্থা গড়ে তুলতে পারি নাই টানাখালী বাজারে ব্যবস্থা নাই আশেপাশে জগদল বাজারে একটা ছোট্ট আছে আমি দেখেছি কিন্তু এখানে ডাক্তারের খুব অভাব দেখেন أشهد أن لا إله إلا الله أشهد أن لا الله, أشهد الله. أشهد الله. أشهد الله. أشهد أن محمداً رسول الله حيا على القرآن حيا على القرآن এই ব্যবস্থা যতদিন পর্যন্ত গড়ে তোলা না গেছে ততদিন পর্যন্ত এই লক্ষ লক্ষ মানুষ তার স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত থাকবে কোথায় নিয়ে যাব কার কাছে যাব। কি করে এই ব্যবস্থা গড়ে উঠবে কি করে এই স্বাস্থ্য ব্যবস্থা গ্রামে গ্রামে পৌঁছবে কি করে স্বাস্থ্য ব্যবস্থা বাজারে বাজারে পৌঁছবে এই বড় চিন্তা করতে হবে এই বড় চিন্তা করতে না পারলে আমরা আমাদের মানুষের মুক্তি দিতে পারবো না আমাদের মানুষ বিদেশে থাকে বিদেশি থেকে তারা উন্নত জীবনযাপন করে কিন্তু তারই আত্মীয় স্বজন তারই নিকট আত্মীয়রা গ্রামে থাকে তার নিজস্ব পরিবারের লোকেরা গ্রামে থাকে আমরা আমাদের উন্নত চিকিৎসা সেবা ঢাকায় নিতে পারি বিভিন্ন জায়গায় নিতে পারি কিন্তু গ্রামগঞ্জের মানুষকে তো এখন আমরা দিতে পারি নাই অথচ আমি হিসাব করে দেখেছি যদি এই দিরাইশাল্লার মাটিতে শক্তিশালী ভাবে এই পদক্ষেপ স্টার্ট করা যেত কষ্ট করা যেত পরিশ্রম করা যেত আমাদের মতো ভদ্রলোকেরা যদি চেষ্টা করতাম এখনো আছে যদি চেষ্টা করি তাহলে এই গ্রাম বাংলার মাটিতে বাজারে বাজারে স্বাস্থ্য সেবা কেন্দ্র গড়ে তোলা সম্ভব এইটার জন্য পরিশ্রম দরকার কষ্ট করতে হবে বাড়িতে বসে শুধুমাত্র বক্তৃতা দিলে তো এই ব্যবস্থা গড়ে উঠবে না এবং দেখেন বা পৃথিবীতে এরকম ব্যবস্থা আছে চীনে যদি কেউ গিয়ে থাকেন কখনো চীনের অলিগলিতে যদি কেউ গিয়া থাকবেন তাহলে দেখবেন এমন সুন্দর স্বাস্থ্য মেকানিজম তৈরি করেছে তারা টেকনোলজি ব্যবহার করে যে একটা গ্রামের হতদরিদ্র মানুষও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হয় না কিন্তু আমাদের দেশে একটা সামান্য স্বাস্থ্য সেবার ব্যবস্থা নাই আপনি দেখেন এই কুলুঞ্জে কুলুঞ্জের মতো এরকম একটা গ্রাম যে গ্রামের ঘরে ঘরে মানুষ বিদেশে থাকে যে গ্রামের মানুষ বহু আগ থেকে ঐতিহ্যবাহী গ্রাম এখানে আমরা চাইলে বড় ধরনের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারতাম সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আজান দিয়ে দিচ্ছে আমাদের নামাজ যাইতে হবে সবচাইতে গুরুত্বপূর্ণ কথা বেকারদের কি হবে এক বিরাট অংশ বেকার কম বয়সের ছেলেরা মেয়েরা বেকার বাইশ বছর ২৪ বছর ২৬ বছর বয়সের মানুষেরা বেকার মাঝে মাঝে আমি আগেও বলেছি যে আপনারা যদি কেউ গাজীপুরে যান আপনারা যদি কেউ ঢাকা সাইনবোর্ডে যান কিংবা নারায়ণগঞ্জে ভুলতায় আমাদের অঞ্চলের শত শত হাজার হাজার মানুষ গার্মেন্টস শ্রমিক হিসেবে ওই সমস্ত জায়গায় কাজ করতেছে কেন আমাদের বিড়াই গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তোলা সম্ভব না আমাদের সাল্লা বিড়াইয়ের মাঝখানে গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তুললে অত্যন্ত কম দামে শহরে যে গার্মেন্টস গড়ে উঠে তার চাইতে অনেক কম দামে আমাদের এইখানে জমির দাম কম লেবারের দাম কম জিনিসপত্রের দাম কম ঢাকা এটা আরো অনেক বেশি মানুষের চাকরির ব্যবস্থা হতে পারে কিন্তু আমরা এইভাবে আমরা এইভাবে চিন্তা করি নাই আমরা চলে যাচ্ছি শহরে সেখান থেকে চলে যাচ্ছি গাজীপুরে হাজার হাজার মানুষ ইলিশের ফাইলের মতো বসবাস করে একটা ছোট্ট রুমে জন পনেরো জন বিশ বসবাস করে কারো যদি অভিজ্ঞতা থাকে তাহলে দেখবেন কিনা আমাদের ছেলেরা যাচ্ছে কিন্তু মিডিল ইস্টে আমাদের ছেলেরা কি যেটা ভাষায় প্রকাশ করা যাবে না কিন্তু আমরা যদি তাদেরকে প্রশিক্ষণ দিতাম শিখাইতাম ড্রাইভিং শিখাইতাম ইলেকট্রিশিয়ানের কাজ শিখাইতাম ফ্রিজ মেরামতের কাজ শিখাইতাম এগ্রিকালচার ঠিক করার কাজ শিখাইতাম টেকনোলজি শিখাইতাম মোবাইল টেকনোলজি শিখাইতাম তাইলে এই ছেলেরাই মিডিল কি করে তোলা যায় আমি কারো কোনো ব্যক্তি বিশেষকে বকাবকি গালিগালাজ করতে আসি নাই কাউকে দোষারোপ করতে আসি নাই কারো প্রতি অন্যায় কথা বলতে আসি নাই কাউকে কটু কথা বলতে আসি নাই কারো ব্যক্তিত্বে আঘাত দিতে আসি নাই আমি আমি বলেছি কিভাবে চেষ্টা করে সকলে মিলে আমাদের নতুন প্রজন্মের জন্য এরকম ব্যবস্থা গড়ে গড়ে তোলা যায় যেখানে ঘরে ঘরে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে স্বাস্থ্য শিক্ষা চাকরি নতুন ইন্ডাস্ট্রি তুলে প্রতিজন প্রতিটা পরিবার প্রতিটা ব্যক্তি প্রতিটা দরিদ্র মানুষ তার কাছে স্বাস্থ্যের সেবা শিক্ষার সেবা এবং চাকরি বাকরির সেবা ঘরে ঘরে পৌঁছে দেয়া যায় কি করে এইটাই আমাদের সকল চিন্তা ভাবনার মূল কেন্দ্রবিন্দু আমরা কোন পচা রাজনীতির পার্ট নই কোন দলের প্রতি কিংবা কোনো ব্যক্তির প্রতি আমাদের কোনো বিশেষ আকর্ষণও নাই কোনো ব্যক্তির প্রতি আমাদের বিশেষ কোনো বিকর্ষণও নাই আমি এটা স্পষ্ট করেই বলছি আপনারা খুঁজবেন এই বড় কাজ করার লোক কোথায় পাওয়া যাবে এই বড় কাজ করতে গেলে বড় লোক মন বড় মনের লোক লাগবে এই বড় কাজ করতে গেলে বুঝতে হবে এই বড় কাজ করতে গেলে চিন্তা করতে হবে ফিকির করতে হবে ক্যাপাসিটি লাগবে সামর্থ্য লাগবে সরকারের সঙ্গে আলাপ আলোচনা করে এই ধরনের বড় কাজ গ্রামে হবে বাংলাদেশের অন্য গ্রামে হয় নাই সেটা দিলাইতে হবে বাংলাদেশের অন্য জায়গায় হয় নাই সেটা সাল্লাই করতে হবে তাহলে কে করতে পারবে কারা করতে পারবে কিভাবে করতে পারবে কার সঙ্গে সেই দেন দরবার করবে সরকারকে কে বোঝাবে বোঝানোর পরে এই জিনিসটাকে ঢাকা শহর থেকে বাজেটটা নিয়ে এসে গ্রাম বাজেটটা ইমপ্লিমেন্ট করে এইখানকার দেখাইতে হবে মডেল যে গ্রামে সম্ভব সম্ভব স্যাটেলাইট গ্রাম গড়ে তোলা সম্ভব এইটার জন্য আমাদেরকে চট্টগ্রামে সিলেটে সুনামগঞ্জে যাওয়ার কোন প্রয়োজন নাই তার বাড়িতে বসেই স্যাটেলাইট গ্রাম প্রতিষ্ঠিত করে নতুন করে নাগরিকদের সুযোগ সুবিধা দিতে পারে আমরা আসছি আপনাদেরকে বলার জন্য যে কি করে এগুলো গড়ে তোলা যায় কি করলে পরে আমরা পারবো আমরা পারবো না কেন অন্যরা পারলে অন্যরা যদি পারে আমরা কেন হাত পা গুটে বসে থাকবো আমরা কেন উদ্যোগ নিব না আমরা কেন পরিশ্রম করব না আমরা কেন আমাদের জুতার তলি ক্ষয় করব না আমরা কেন রাতের গুম হারাম করব না যদি করতে পারি আমার ধারণা আমি এই বিগত মাসে ঘুরে গ্রামে গ্রামে আমার আত্মবিশ্বাস হয়েছে এটা যে এখানে অনেক ভালো লোক আছে গ্রামে গ্রামে অনেক ভদ্র সম্মানী ইজ্জত বলা লোক আছে যদি সেই ভদ্র লোকদেরকে একসাথে করা যায় ন্যায় পরায়ণ সত্য লোকদেরকে একসাথে করা যায় আমার কেন জানি মনে হয় পাঁচ দশ বছরের ব্যবধানে এই সাজানো সম্ভব এই সাজানোর যে আপনারা আমাকে ভোট দেন এটা আমি কখনোই মুখ ফুটে বলবো না আপনারা আপনাদের বিচার করবেন আপনারা আপনাদের চিন্তা করবেন ভাববেন আপনারা জ্ঞানী লোক সবকিছুই জানেন আজকালকার মোবাইলের যুগে কোনো কিছুই লুকিয়ে রাখা সম্ভব না সব কিছু সবাই জানে। সবকিছু সবাই দেখতে পাচ্ছে এখানে তুলনা করার বিষয় এই সমস্ত বিষয়গুলো যাকে দেওয়া সম্ভব যেভাবে সম্ভব আমার দরকার কাজের আমাদের এই অঞ্চলের মানুষের দরকার কাজ আমাদের এই অঞ্চলের মানুষের দরকার রাস্তাঘাট আমাদের এই অঞ্চলের মানুষের দরকার হাসপাতাল স্বাস্থ্য ব্যবস্থা আমাদের এই অঞ্চলের মানুষের দরকার বেকার সমস্যার সমাধান আমাদের এই অঞ্চলের মানুষের দরকার চাকরি বাকরি সুযোগ সুবিধা তৈরি করা আমাদের এই অঞ্চলের মানুষের দরকার খেলা ধুলা আনন্দ পরিবেশ ইয়াংদের মধ্যে ছড়িয়ে দেওয়া আমাদের এই অঞ্চলের মানুষের মধ্যে দরকার ভালো মানুষ বাইর করা মানুষ করা আমাদের এই অঞ্চলের মানুষের এটা দরকার নাই পারস্পরিক হানাহানি আর মারামারির কোনো দরকার আছে বলে আমি মনে করি না ফলে আপনারা ভেবে দেখবেন যদি আমরা এই কাজের জন্য উপযুক্ত হই আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন এই সিদ্ধান্তের উপর কারো কোনো আপত্তি নাই কারো কোনো জোর জবরদস্তি নাই কারো কোনো বাধা বিপত্তি নাই এটা ব্যক্তির নিজস্ব স্বাধীনতা এই স্বাধীনতাকে অ্যাপ্লাই করে আপনাকে ফলে আমি আপনাদেরকে এই কথা বলে আজকে চলে যাব যে আপনারা এই উঠান বৈঠকে আপনাদের সঙ্গে আমাদের পরিচয় হলো বারবার আমরা আসব সময়ের কাছে আসুক আপনারা বিবেচনা করেন আপনারা দেখেন তুলনা করেন ভালো লোক খুঁজেন উত্তম লোক খুঁজেন ন্যায়পরায়ণ লোক খুঁজেন ক্যাপাসিটিওয়ালা লোক খুঁজবেন সামর্থ্যবান লোক খুঁজবেন এই ক্রাইটেরিয়ায় যদি আমরা পড়ি আমাদের সাথে থাকবেন যদি আমরা না পড়ি আর কেউ পড়ে তার সাথে থাকবে একেবারে স্পষ্ট কথা কোনো বাইন্ডিং কিছু নাই কোনো জোর জবরদস্তির কিছু নাই যদি মনে করেন আমাদের দ্বারা এটা সম্ভব আমরা আপনাদের পাশে বন্ধুর মতে দাঁড়াতে পারবো আপনাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে পারবো আপনাদের নতুন প্রজন্মের মানুষদের জন্য আমাদের কিছু করার আছে এটা যদি আপনাদের বিশ্বাসে আসে তাহলে আপনারা যদি ভাবেন তাহলে আমার আমার কেন যেন আত্মবিশ্বাস যদি পাঁচ দশ বছর সময় নিরবচ্ছিন্ন কাজ করা যায় কষ্ট পরিশ্রম করা যায় নতুন প্রজন্মের মানুষদেরকে সাথে নেওয়া যায় আইটি বেসড টেকনোলজি বেসড নতুন কিছু গড়ে তোলা যায় তাহলে সারা বাংলাদেশে তিনশোটা সংসদীয় আসনের মধ্যে একটা মডেল আসনে রূপান্তরিত হতে পারে এটা শুধু এই জন্য আমি আসি নাই আমি আসছি সারা বাংলাদেশের মানুষ দেখত যে এটা একটা নতুন কিছু এটা আগে কেউ ভাবে নাই দেখে নাই এই রকম একটা एग्जांपल তৈরি করতে না পারলে তো আমার সময় ক্রাস করার কোনো অর্থ নাই তার চাইতে বড়স আমি ওকালতি পেশায় আছি সারা দিন রাত কাজ করি সেটাই আমার জন্য উৎসব আর তা ছেড়ে যদি এখানে আসতে হয় তাহলে তো নতুন কিছু লাগবে নতুন কিছু করতে হবে নতুন কিছু ভাবতে হবে নতুন কিছু দেখাতে হবে তবেই না আরেকটা স্যাক্রিফাইস করে আরেকটাকে ধরা হবে যদি আমি কিছুই করতে না পারলাম নতুন উত্তরের ছোঁয়া আনতে না পারলাম তাহলে তো আমাকে যেখানে আসি আমি ভালোই আছি যেখানে আসি আমি তো সঠিকই আসি সেখান থেকে এই পর্যায়ে আসতে হচ্ছে কেন ফলে আমার অনুরোধ থাকবে আপনারা ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আর একটা অনুরোধ করে একটু রাখো যাচ্ছি এখন থেকে যদি আমরা সরাই এখন থেকে যদি আমরা আপনাদের এখানে না আসি না আসতে পারি আপনারা ভাববেন আপনারা নিজেরাই আমরা আর আমরাই আপনারা। ভাববেন আমাদেরকে আমরা যদি এইটা নাও আসতে পারি নিজের উদ্যোগে আমরা কোনো দলীয় ক্যাডার বাহিনী তৈরি করার জন্য আসি নাই আমরা আসছি জনগণের মধ্যে জাগরণ তৈরি করার জন্য এভরি সকলেই আমাদের লোক সব আমাদের লোক উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত লোক আছে প্রতিটা ইউনিয়নে যত মানুষ আছে সব আমাদের মানুষ এই সকল মানুষকে সাথে নিয়ে আপনারা একটা জাগরণ গড়ে তুলবেন দল মতের বাইরে উঠে পার্থক্যের বেড়া ভেঙে দিবেন ভেঙে দিয়ে এমন একটা পরিবেশ তৈরি করবেন পরিবেশে শুধু কথা হবে ভালো কিছু করার উত্তম কিছু কিছু করার করার, নতুন দল মতের বেরিয়ার ভেঙে দিবেন এখানে কে কোন দল আছি কে কোন দল আছি কে কোন দল ছিলাম তার চাইতো বেশি পরিচয় আমরা সকলেই দিরায় সাল্লার বাসিন্দা এটাই মূল পরিচয় এর বাইরে দলীয় বিভেদ যদি আমাদেরকে টেনে ধরে তাহলে আমরা সংকীর্ণ স্বার্থের কারণে বড় কিছু করতে পারবো না যদি দলীয় টানাটানির কারণে আমরা একজন আরেকজনের সামনে টেনে ধরি আমি আগাইতে চাই আপনি টেনে ধরেন আপনি আগাইতে চান আমি টেনে ধরি কেউ আগাইতে পারবো কেউ আগাইতে পারবো না দলের বেরিয়ার ভাঙতে হবে দলের বেরিয়ার ভেঙ্গে মানুষকে তার স্বাধীনতা নিয়ে দাগাইতে হবে ব্যক্তিত্বের বিধান শক্ত করে দাঁড়াইতে হবে আমি একজন মানুষ আমি স্বাধীন মানুষ সবকিছু আমার দলের কাছে বিক্রি করার তো কথা না আমি কি জামাত ইসলামের কাছে সবকিছু বিক্রি করে দিব আমি আর একটা দলের কাছে কোনো কিছু বিক্রি করে দিব না তাহলে আমাদের কাজ কি আমাদের কাজ হলো ব্যক্তিত্বকে নিয়ে দাঁড়াইতে হবে সব ন্যায় পরায়ণ ভাবনা নিয়ে দাঁড়াইতে হবে ব্যক্তি যেই হোক না কেন এতে যদি আমাকে আপনাকে সাপোর্ট করতে হয় আপনাকে সাপোর্ট করতে আমার কোনো কার্পণ্য নাই যদি আপনি এরকম ব্যক্তি হন আবার আমরা যদি এরকম ব্যক্তি হই আপনার মধ্যেও এরকম কার থাকার কথা না এই রকম ব্যক্তি যদি আমরা হয়ে থাকি আমাদেরকেও আপনারা সাপোর্ট দিবেন আপনি যদি আরেকজন কাউকে নিয়ে আসতে পারেন তাকেও আমরা সাপোর্ট দিব কোনো কৃপণতা নাই মন বড় উদার করে তাকায় দেখেন আমাদের দরকার কাজের আমাদের দরকার নতুন কিছু আমাদের দরকার ভালো মানুষের আমাদের দরকার উত্তম কাজের আমাদের দরকার বেকার সমস্যার সমাধান করার আমাদের দরকার এটা না খালি রশি এটা বানরের কিচ্ছার মতো না হয়ে যায় বানর একবার পিছিল বাসবে তিন ফিট উপরে উঠে আবার দুই ফিট নিচে নামে অবশেষে এক ফিট উঠে তার মানে কি জায়গায় থেকে যায় আমরা জায়গায় থাকতে চাই না তো আমরা তো তিন ফিট উঠে পরবর্তী লাফে ছয় ফিট উঠতে চাই এর পরবর্তী লাফে বারো ফিট যেতে চাই এর পরবর্তী লাফে চব্বিশ ফিট যেতে চাই আমরা তিন ফিট উঠে দুই ফিট নিচে নেমে গেলে কি লাভ হলো কি ফায়দা হবে অবশেষে তো এক ফিট এই জন্যই নতুন প্রজন্মের মানুষের একটা বিরাট দায়িত্ব সমাজকে ভেঙে দেওয়া সমাজের প্রচলিত সিস্টেমকে ভেঙে দিতে হবে ভেঙে দিয়ে এমন একটা সিস্টেম দাঁড় করাইতে হবে যেখানে মানুষ ন্যায় অন্যায় ভালো খারাপ অসততা এইগুলোই হবে মূল বিষয় এটাই যদি আমরা দাঁড় করাইতে পারি আমরা যদি এই লাইনে ওয়ার্ক করতে চাই আপনারা গ্রামবাসী আমাদের সঙ্গে এইভাবে বন্ধুত্বের মতো পরস্পর পরস্পরের সঙ্গে লেগে থেকে আমাদেরকে আপনারা সমর্থন দিতে আছেন এই জায়গায় আমি আবার একটা কথা বলি যে আমরা যদি খারাপ কাজ করি আমাদের সঙ্গে আপনারা থাকবেন না একការ স্পষ্ট কথা যদি দেখেন আমরা অন্যায় করি যদি দেখেন আমরা মিথ্যা বলি যদি দেখেন আমরা মিথ্যা আশ্বাস দেই আমাদের কাছ থেকে আস্থা করে দূরে সরে যান কোনো আপত্তি নাই কিন্তু যদি আমরা ভালো কাজ করি তাহলে কি আপনারা আমাদের সাথে থাকবেন না ভালো কাজ আমরা পরস্পর ভালো কাজ করতে চাই মিথ্যা কথা দিয়ে আমরা কাউকে ছলনা করতে চাই না কোন ব্যক্তিকে আমরা অন্যায় ভাবে তার ব্যক্তিত্বের উপর আঘাত আনতে চাই না সকলেই আমাদের বন্ধু আজকে একজন আমরা আলাপ করতেছিলাম গাড়িতে বসে যে কমিটি দিতে হবে কমিটি দিতে হবে তা আমি বললাম সকলেই তোমা আমাদের লোক কমিটি দিয়ে যে যে কমিটি দিতে থাকুক কমিটিতে থাকলেও আমাদের লোক কমিটিতে না থাকলেও আমাদের লোক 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 মানে মানে কি বাড়ি আমাদের লোক না আমাদের বাড়ি দিরাইশাল তাদের বাড়ি কোথায় তা কার লোক তা আমরা এনে পার্থক্য করার কি দরকার কেন যায় আমরা বলতে যাব কে উত্তর কে দক্ষিণ কে পূর্ব যে পশ্চিম যে যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন যে অবস্থায় আছেন সকলে তার অবস্থান থেকে আমাদেরকে সাহায্য করতে পারবেন এতে কোনো বাধা বিপত্তির কিছুই নাই এটাই আমাদের আমাদের বড় বড় শক্তি শক্তি হলো আমরা কোনো মানুষকে মানুষকে বিভক্ত করতে চাই না গ্রামে গ্রামে দ্বন্দ্ব লাগাতে চাই না আমাদের সকলে আমাদের লোক সবাই আমাদের মানুষ সবাই আমাদের বন্ধু সবাই আমার ভাই সবাই আমার আত্মীয় স্বজন সকলকে নিয়ে কাজ করতে পারার মধ্যে যে আনন্দ এই আনন্দটা আমরা উপভোগ করতে চাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম